আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আমি শাহাদাত এলাম আজকে আপনাদের সঙ্গে কিছু আম, তথ্য নিয়ে কথা বলবো, যে তথ্যগুলোকে সাধারণভাবে আমরা সত্য বলে মনে করি, কিন্তু সেগুলো আসলে সত্য নয়। তো আম, যেমন আ ফ্রুটস এবং ভেজিটেবলস অর্থাৎ ফলমূল এবং শাকসবজি খাওয়া আমাদের জন্যে অত্যন্ত উপকারী বলে আমরা বিশ্বাস করি। তার কারণ হচ্ছে এগুলো কি? এগুলো হচ্ছে এন্টিঅক্সিডেন্ট। আম, কিন্তু সেটি কি সঠিক কথা? আজকে আমি আপনাদের সামনে প্রমাণ উপস্থাপন করব, যেখানে আমি দাবি করব যে সেটি সঠিক কথা নয়। তারপরে আ প্রোটিন আমাদের জন্য ক্ষতিকর, বিশেষ করে যারা কিডনি রোগী তাদের জন্য ক্ষতিকর। এটা কি সত্যি কথা? বাস্তবতা হচ্ছে আ প্রোটিন আসলে কিডনির জন্য ক্ষতিকর নয়। তারপরে আ হলুদ, হলুদের যে টিউমার, টিউমারিক, এই হলুদটা কি আমাদের জন্যে আম, উপকারী কিনা সে বিষয়েও আমরা একটু আলাপ করব এবং সেখানেও সিদ্ধান্তটা হবে যে হলুদ আসলে আমাদের জন্য খুব বেশি উপকারী নয়। আ তো চলুন আমরা মূল আলোচনায় ঢুকে পড়ি। আজকের আলোচনার তথ্য আমি আপনাদের সামনে তুলে আনছি আম, দুইজন কিটো ডায়েট নিয়ে বা কার্নিভোর ডায়েট নিয়ে কাজ করেন এরকম দুইজন প্রফেশনাল, তাদের কাছ থেকে লি কপাস, যার অন্য নাম হচ্ছে কেন্ট কার্নিভোর, আর অন্যদিকে আছে রিচার্ড স্মিথ, যার নাম হচ্ছে বা অন্য যে ব্র্যান্ড নেম নেমটি তিনি ব্যবহার করেন সেটি হচ্ছে the keto pro. আর ওনাদের এই আলোচনাটিকে আম, বিশ্লেষণ করছিলেন বা পর্যালোচনা করছিলেন প্রফেসর ডাক্তার এরিক ওয়েস্টম্যান, ডিউক ইউনিভার্সিটির প্রফেসর এবং একজন মেডিকেল ডাক্তার, ইন্টারনাল মেডিসিনের স্পেশালিস্ট। সঙ্গে উনি ডিউক কিটো ক্লিনিক যেটা রয়েছে সেটাকে তিনি পরিচালনা করেন, যার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তো আম, ওনাদের দুজনের আলোচনাকে প্রফেসর এরিক ওয়েস্টম্যান পর্যালোচনা করে এটা কি সত্য কিনা বা এটার মধ্যে কোনো দুর্বলতা রয়েছে কিনা, যে তথ্য তারা উপস্থাপন করছিলেন সেই বিষয়গুলোকে উনি ব্যাখ্যা করে দিচ্ছিলেন। তো সেজন্যই এই ভিডিওটি আমার কাছে খুব নির্ভরযোগ্য ভিডিও, কারণ হচ্ছে এখানে যারা তথ্য দিয়েছেন শুধু তথ্য দিয়েছেন বলেই আমরা সেটাকে যে সত্য বলে মেনে নেব তা নয়, বরং এই তথ্য একজন প্রফেসর এবং ডাক্তার তিনি এই তথ্যকে যাচাই করে বা এই তথ্যকে বিশ্লেষণ করে আমাদেরকে নিশ্চিত করছেন যে সেটি সঠিক তথ্য। তো আম, আমি ওনাদের ভিডিওটি প্লে করে দিয়ে আপনাদেরকে যে কথাগুলো এখান থেকে আমি পেয়েছি সেগুলো ধীরে ধীরে বলি। আম, তো হ্যাঁ, ওনাদের ভিডিওর ইংরেজির সঙ্গে বাংলা অনুবাদ করতে গেলে আসলে সময় লেগে যায় অনেক বেশি। সেজন্য আমি চেষ্টা করছি যে ভিডিওটা শুনে আমি তার যে সারমর্ম সেটা খানিকটা লিখে রেখে, মনে রেখে আপনাদের সামনে তুলে ধরব। আর ব্যাকগ্রাউন্ডে ভিডিওটি চলবে যাতে করে আপনারা নিজেরা চাইলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওর টাইটেলটি বা শিরোনামটি এখানে দেখতে পাচ্ছেন, Nutrition Facts the Elites Don't Want You to Know dash Doctor Reacts. এটা প্রফেসর ডক্টর এরিক ওয়েস্টম্যানের চ্যানেল থেকে প্রকাশিত একটি ভিডিও। তো চলুন তাহলে শুরু করি। তো প্রথম যে বিষয়টি নিয়ে কথা বললেন, রিচার্ড স্মিথ জবাব দিচ্ছিলেন যে ফ্রুট এবং ভেজিটেবল বা শাকসবজি এইগুলো হচ্ছে আমাদের জন্যে উপকারী, কারণ এগুলোর মধ্যে রয়েছে প্রচুর এন্টিঅক্সিডেন্ট। তিনি এই দাবিটিকে বললেন এটি একটি ভুল দাবি, এটি সত্য নয়। তো ফলমূল বা শাকসবজি খেলে কি হয়? এগুলোতে <clears throat> কিছু কম্পাউন্ড রয়েছে, যেই কম্পাউন্ডের কারণে আমাদের দেহে ইনফ্ল্যামেশন কমানোর জন্যে যে ইনফ্ল্যামেশন না, ভুল বললাম, এই এন্টিঅক্সিডেন্ট যেটা আমাদের দেহের যে এন্টিঅক্সিডেন্ট যার নাম গ্লুটাথায়ন, সেই গ্লুটাথায়নের কার্যকারিতা হঠাৎ করে বেড়ে যেতে দেখা যায়। তো সেজন্য এই বিজ্ঞানীরা ধারণা করেছিলেন যে এটা তাহলে এই শাকসবজি ফলমূলের মধ্যে কিছু রয়েছে যেটা কিনা আমাদের এন্টিঅক্সিডেন্ট গুণ সম্পন্ন। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এই এই জিনিসটা কাজ করে হচ্ছে এনআরএফ নামে একটি পাথওয়ে ব্যবহার করে, এবং সেটা গ্লুটাথায়নকে বাড়ায়, কিন্তু সেই বাড়িয়ে থাকা গ্লুটাথায়নের যে কার্যকারিতা, কার্যক্রম, সেটা খুব বেশিক্ষণ থাকে না এবং যখন কার্যকারিতা শেষ হয় তখন গ্লুটাথায়নের পরিমাণ কমে এবং সর্বনিম্ন আমাদের দেহে যতটুকু থাকার কথা তার থেকেও বেশি কমে যায়। তো সেখান থেকে তিনি দাবি করছেন যে তাহলে এটা প্রমাণ করে যে এই এটা আসলে অ্যান্টিঅক্সিডেন্টের যে ভূমিকা সেই ভূমিকা পালন করছে না, শাকসবজি বা ফলমূল খেলে সেই ভূমিকাটা পালন হচ্ছে না। আর ঠিক একই আচরণ আমরা দেখতে পাই যদি কেউ আমাদের খাবারের মধ্যে লিড বা লেড, আর্সেনিক, মার্কারি এগুলো যদি বেশি থাকে, কেউ যদি টোবাকো বা ধূমপান করেন বা সায়ানাইড বিষ যদি গ্রহণ করেন, তাহলে তাদের মধ্যে দেখা যায় যে এই গ্লুটাথায়নের অ্যাক্টিভিটি প্রথমে কিছুক্ষণ বাড়ে এবং তারপরে খুব কমে আসে। তো সাধারণভাবেই আমরা সবাই বিশ্বাস করি যে লেড পয়জনিং বা আর্সেনিক এগুলো মানুষের জন্য ভালো নয়। তো যদি সেটাকে বলি ভালো নয়, তাহলে ফল এবং শাকসবজি খেয়ে যদি একই ঘটনা ঘটে সেটাকে আমরা ভালো বলি কি করে, তাই না? তো আচ্ছা, এর মধ্যে আবার অ্যাডভার্টাইজমেন্ট চলে এলো, অ্যাডভার্টাইজমেন্টটাকে কাটিয়ে দিই। তো আচ্ছা, এখন তাহলে এন্টিঅক্সিডেন্ট বা নির্ভরযোগ্য এন্টিঅক্সিডেন্ট কোনটা? সেটা হচ্ছে কিটোন। কিটোন যেটার নাম হচ্ছে বিটা হাইড্রক্সি বিউটারেট, এই রকমের কিটোনটাও আমাদের গ্লুটাথায়নের যে কার্যকারিতা সেটাকে বাড়ায় বা গ্লুটাথায়নকে সক্রিয় করে দেয় এবং তারপরে সে দীর্ঘ সময় ধরে এই গ্লুটাথায়নকে সক্রিয় রাখে, যেটা কিনা দেহের সবথেকে শক্তিশালী এন্টিঅক্সিডেন্ট এর ভূমিকা পালন করে। তো সেই অর্থে আমরা যদি কিটোজেনিক ডায়েট ব্যবহার করি তাহলে সেটা সাহায্যকারী হবে। আর এই যে ফলমূল খেলে এনআরএফ যে পাথওয়েটার কথা বললাম, সেই এনআরএফ পাথওয়েটা যদি আমরা ঘন ঘন এটাকে অ্যাক্টিভেট করি, বারবার অ্যাক্টিভেট করি, তাহলে আরেকটা পাথওয়ে চালু হয়ে যায় যার নাম হচ্ছে nuclear factor kappa B, N K N F K B. তো এই পাথওয়েটা চালু হয়ে গেলে দেহের মধ্যে আসলে ইন্টারলিউকিনস এবং সাইটোকাইন্স এর পরিমাণ বেড়ে যায়, কারণ এই পাথওয়েটা দেহের মধ্যে প্রচুর ইন্টারলিউকিনস এবং সাইটোকাইন্স ছড়িয়ে দেয়, আর সেটা হলে আমাদের দেহে প্রদাহ বেড়ে যায়। তো সেই অর্থে তাহলে এই শাকসবজি বা ফলমূল ঘন ঘন খাওয়াটা আমাদের জন্য মোটেও উপকারী হচ্ছে না, কারণ এরা দেহের মধ্যে ইনফ্ল্যামেশন বাড়ানোর এবং অক্সিডেটিভ স্ট্রেস বাড়ানোর জন্যে যে পাথওয়ে সেটাকে চালু করে দেয়। অর্থাৎ শাকসবজি ফলমূল হচ্ছে আসলে প্রো অ্যাক্সিডেন্ট অক্সিডেন্ট, এন্টিঅক্সিডেন্ট নয় বরং প্রো অক্সিডেন্ট। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে তারা কথা বললেন সেটি হচ্ছে প্রোটিন সম্পর্কে। প্রোটিন সম্পর্কে আমরা সাধারণভাবে অনেক চিকিৎসক বা পুষ্টিবিদও আমাদেরকে বলে থাকেন যে প্রোটিন খাওয়াটা খুব বিপজ্জনক, বিশেষ করে আপনার যদি কিডনির অসুখ থেকে থাকে। তো রিচার্ড স্মিথ ব্যাখ্যা করলেন যে আমাদের দেহের আসলে পুরোটাই প্রোটিন দিয়ে তৈরি। আমাদের চোখ বলুন, নাক বলুন, হাড় বলুন, মানে হাড্ডি থেকে চামড়া, নখ, চুল সমস্ত কিছুই আসলে প্রোটিন দিয়ে তৈরি। এবং আমরা যখন কোনো প্রোটিন খাই সেই প্রোটিনটা হজমের মাধ্যমে, হজম প্রক্রিয়ায় ভেঙে ভেঙে একেবারে অ্যামিনো অ্যাসিডে পরিণত হয়। অর্থাৎ সেটা তখন আর ঠিক প্রোটিন থাকে না, সেটা প্রোটিন তৈরি করার যে কাঁচামাল সেই কাঁচামালে রূপান্তর হয় হজম প্রক্রিয়ায়। তারপরে সেটা আমাদের দেহের মধ্যে প্রবেশ করে এবং আমাদের দেহ তখন নিজের চাহিদা মতন ওই অ্যামিনো অ্যাসিডগুলোকে ব্যবহার করে বিভিন্ন প্রোটিন তৈরি করে যেটা যেখানে দরকার। তো আমাদের কিডনি, আমাদের ব্রেইন, আমাদের চোখ, এই সমস্ত প্রতিটি অঙ্গের যে রিপেয়ার করা বা অঙ্গটিকে গঠন করা, টিকিয়ে রাখার জন্যে আমাদের এই প্রোটিনগুলো ব্যবহার করতে হয়। সুতরাং প্রোটিন খেলে সেটা আমাদের জন্য ক্ষতিকর হবে, এটা আসলে এই এই যুক্তিতে ঠিক বিশ্বাসযোগ্য নয়। তারপরে।
অনেকে দাবি করেন যে প্রোটিন বেশি খেলে কিডনি খারাপ হয়। এই পর্যন্ত একটাও নির্ভরযোগ্য গবেষণা দেখা যায়নি, একটাও পরীক্ষামূলক গবেষণা পাওয়া যায়নি যেখানে প্রোটিন খাওয়ার কারণে আম, এই কিডনি ক্ষতি হয়েছে। বরং উল্টোটা পাওয়া গিয়েছে। যদি কেউ আম, কিটোজেনিক ডায়েট করে, অর্থাৎ খাবার থেকে শর্করা সরিয়ে দিয়ে তার পরিবর্তে প্রোটিন এবং চর্বি খাওয়ার পরিমাণ বাড়ায়, অর্থাৎ প্রোটিন খাওয়ার পরিমাণ তারা বাড়ায়, তাহলে দেখা যায় তাদের কিডনিতে যদি কোনো সমস্যা থেকে থাকে সেই সমস্যাগুলো বরং দূর হয়ে যেতে দেখা গিয়েছে। প্রফ ডাক্তার ইউকের ডাক্তার ডেভিড আনউইন, উনি ওনার রোগীদেরকে এই লো কার্ব ডায়েট করিয়ে চিকিৎসা করার চেষ্টা করেছিলেন এবং ফলাফলে দেখা গিয়েছিল যে তার রোগীদের যাদের দীর্ঘমেয়াদী কিডনি অসুখ ছিল, তাদের কিডনির অসুখটা যেই অবস্থায় ছিল তার থেকে বরং ভালোর দিকে উঠে এসেছে। যার স্টেজ টু ছিল সেটা স্টেজ ওয়ানের দিকে এসেছে। তো এবং এইভাবে প্রতিটা কিডনি রোগী, কিডনি অসুখে যারা ভুগছেন তারা আসলে উপকার পেয়েছেন। তো সেই অর্থে আম, প্রোটিন বাড়িয়ে খেলে কিডনির ক্ষতি হয়, এটা তার একেবারে সরাসরি সেই দাবিটিকে মিথ্যে প্রমাণ করে। তাছাড়া আরেকটি গবেষণা রয়েছে, সম্প্রতি হয়েছে, যেখানে দেখা গিয়েছে যে আম, এই কিটোজেনিক ডায়েট করলে পরে পলিসিস্টিক কিডনি ডিজিজে যারা ভুগছেন তারা সাংঘাতিক রকমের উপকার পান। তাদের যে সিস্টগুলো সেগুলো ছোট হয়ে আসে, কিডনির আকৃতি যেটা বড় হয়ে গিয়েছিল সেটা আবার ছোট হয়ে আসে এবং কিডনিটা আগের থেকে অনেক ভালো কাজ করতে থাকে। তো এই গবেষণা থেকেও তাহলে প্রমাণ হয় যে কিটোজেনিক ডায়েটে যেহেতু আমরা প্রোটিন তুলনামূলকভাবে বাড়িয়ে খাই সাধারণ মানুষের তুলনায়, তো সেই বিচারে প্রোটিন বেশি খাওয়ার পরেও আপনার কিডনি যদি কিডনির স্বাস্থ্য যদি ভালো হয় তাহলে প্রোটিন খাওয়া কিডনির স্বাস্থ্যের জন্য খারাপ এ কথাটা দাবি করা যাবে না। তো প্রফেসর এরিক ওয়েস্টম্যান অবশ্য এই ক্ষেত্রে আরও একটি গবেষণার কথা বললেন, যেটা ওনার যে দল, ওনার গবেষণা দল, তারা গবেষণাটি করেছিলেন, সেটি হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের ক্ষেত্রে। তো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমেও তারা দেখিয়েছেন যে কিটোজেনিক ডায়েট ব্যবহার করে যারা এই অসুখে ভুগছিলেন তারা এই অসুখ থেকে অনেকটাই মুক্তি পেয়েছেন, কেউ কেউ একেবারে পুরো সেরে গিয়েছেন রীতিমতো। সুতরাং কিডনি খাওয়া, ভুল বললাম, প্রোটিন খাওয়া আমাদের কিডনির জন্য ক্ষতিকর, এই ধারণাটি বিজ্ঞানসম্মত নয়। তো এক্ষেত্রে আরেকটি কথা আমি একটু থামিয়ে রেখে আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে কোন ধরনের প্রোটিন আমাদের জন্য সবথেকে উপকারী? প্রাণীজ প্রোটিন। প্রাণী থেকে পাওয়া যে প্রোটিন সেটা সবথেকে উপকারী, কারণ উদ্ভিজ্জ প্রোটিনের সঙ্গে আরও অনেক জিনিস থাকে। উদ্ভিজ্জ ধরুন ডাল থেকে, বাদাম থেকে আমরা প্রোটিন পেতে পারি, কিন্তু এই প্রোটিনগুলো প্রথমত আমাদের দেহে ঠিক মতন হজম হয় না। হজম হয়ে যে দেহের মধ্যে শুষে নেওয়া, এই ঘটনাটি ঠিক মতন ঘটে না। এছাড়া আরও সমস্যা যেটা হয় সেটা হচ্ছে এই ডাল বা বাদাম এগুলোর মধ্যে আরও অনেক কম্পাউন্ড থাকে, অনেক যৌগ থাকে।
জিনিস থাকে যেগুলো এই আমাদের দেহের জন্য ক্ষতিকর। তো এবং এর মধ্যে অনেক ক্ষেত্রে আবার শর্করাও থাকে, যেই শর্করা যদি আপনি বেশি খেয়ে ফেলেন তাহলে উপকারের থেকে ক্ষতি বেশি। তো সেই বিচারে এই প্রাণীজ প্রোটিন যেটা, সেটা মানুষের জন্য আসলে সবথেকে উপকারী এবং সেই সেদিক থেকে বিচার করলে গরুর মাংস, যেটা কিনা ওই প্রাকৃতিক পরিবেশে বড় করা গরু, ওই ফার্মের মধ্যে বড় করা গরুটা নয়, মানে ফার্মের মধ্যে বড় করা গরু হলেও চলবে, যদি কারো প্রাকৃতিক পরিবেশে বড় হওয়া গরু খাওয়ার সাধ্য না থাকে, তাহলে ফার্মে গরু বড় করা গরু খেলেও চলবে, কিন্তু ভালো হবে সবথেকে যদি আপনি ওই গরুটা খেতে পারেন যেটা মাঠে চড়ে বেড়ায় সারাদিন এবং সেখান থেকে ঘাস খেয়ে যেটা বড় হয়েছে সেই গরুটা, গরুর মাংস খেলে আপনি সবথেকে বেশি পুষ্টি পাবেন। তো গেল সেটা। তো এইটা মানে কিডনির জন্য তাহলে মাংস খাওয়া ক্ষতিকর কেন বলা হয় সেই কথাটা একটু চট করে বলে রাখি। গ্লোমেল গ্লোমেরুলার গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট বলে একটা ব্যাপার রয়েছে। আমি এই গ্লোমেরুলার শব্দটা ঠিক উচ্চারণ করতে আমার খুব কষ্ট হয়। তো জিএফআর সংক্ষেপে বলা হয় বা ইজিএফআর। তো মাংস বা প্রোটিন খাওয়া বাড়িয়ে দিলে শর্ট টার্মে ইজিএফআরটাকে বাড়তে দেখা যায়, যেটা থেকে প্রথমে বিজ্ঞানীরা ধারণা করেছিলেন যে তাহলে বোধহয় এটা কিডনির জন্য ক্ষতিকর। কিন্তু দীর্ঘমেয়াদে যখন আমরা কিছু দিন ধরে এই জিনিসটা করি এবং খাবার থেকে শর্করাটাকে বাদ দিয়ে দিই বা শর্করাটা খাওয়া পরিমাণ কমিয়ে দিই, তখন দেখা যায় এই ইজিএফআরটা আসলে পরবর্তীতে ইমপ্রুভ করে, এটা আসলে আরও ভালোর দিকে চলে যায়। সুতরাং ওই স্বল্পমেয়াদী এই প্রভাবটার ক্ষেত্রে প্রভাবের কথা বিবেচনা করে আমাদের পুরো জিনিসটাকে যদি আমরা ফেলে দেওয়ার কথা ভাবি তাহলে আসলে আমাদের ক্ষতি হবে। তার মানে প্রোটিন খাওয়া আমাদের জন্য ক্ষতিকর নয় প্রথমত, এবং দ্বিতীয়ত যারা কিডনি রোগে ভুগছেন তাদের জন্যেও প্রোটিন খাওয়াটা আসলে ক্ষতিকর নয়। অবশ্যই আপনাদের চিকিৎসকের সঙ্গে আলাপ আলোচনা করে এই জাতীয় পরিবর্তন আপনারা করবেন, কারণ আমি কোনো মেডিকেল অ্যাডভাইস তো দিচ্ছি না। তারপরে তৃতীয় যে বিষয়টি নিয়ে রিচার্ড স্মিথ এখানে কথা বললেন এবং প্রফেসর এরিক ওয়েস্টম্যান সেটাকে বিশ্লেষণ করে সেটাকে সত্যি বলে দাবি করলেন, সে কথাটি হচ্ছে যে হলুদ হলুদ খেলে সেটা আমাদের জন্য খুব উপকারী, এই কথাটি সত্য নয়। প্রথম কারণ হচ্ছে হলুদ তো আসলে উদ্ভিজ্জ একটি জিনিস, একটা ভেজিটেবল বা সবজি দলের মধ্যে পড়তে পারে খানিকটা। তো সবজি দলের মধ্যে যদি এটা পড়ে তাহলে ওই একটু আগে আমরা যে কথা বলেছি যে শাকসবজি আমাদের দেহের জন্য আসলে প্রো ইনফ্ল্যামেটরি বা প্রো অক্সিডেন্ট জিনিস। তো সেই বিচারে হলুদটাও আমাদের জন্যে প্রো অক্সিডেন্ট। আর হলুদ খাওয়ার পরে একটি মজার ব্যাপার দেখা যায়, সেটা হচ্ছে আমাদের লিভার, হলুদটা হজম হয়ে আমাদের রক্তে মিশে প্রথমে যখন কলিজার কাছে যায়, কলিজার সঙ্গে সঙ্গে এই কারকিউমিন বা এই হলুদের যে যেই জিনিসটাকে আমরা উপকারী বলে দাবি করি সেটাকে ঠেলে দেহ থেকে বার করে দেওয়ার চেষ্টা করে। তো যদি জিনিসটা উপকারী হয় তাহলে দেহ কেন, লিভার কেন সেটাকে পরিষ্কার করে দেহ দেহ থেকে বের করে দেওয়ার চেষ্টা করবে? কারণ লিভারের কাজ হচ্ছে রক্তকে পরিচ্ছন্ন করা, ডিটক্সিফাই করা, রক্তে কোনো বিষাক্ত জিনিস থাকলে, ক্ষতিকর জিনিস থাকলে সেগুলোকে বার করে দেওয়া দেহ থেকে। তো লিভার যদি সঙ্গে সঙ্গে এই কারকিউমিনকে বা হলুদকে দেহ থেকে বের করে দেওয়ার চেষ্টা করে, তাহলে সেখান থেকে আমরা প্রথম সংকেত পাই যে এটা হয়তো আমাদের দেহ পছন্দ করে না। তো এরপরেও অনেকে মনে করেন যে এটা আমাদের দেহে রাখতে পারলে উপকার হবে এবং সেজন্যে এর সঙ্গে গোলমরিচের গুঁড়ো মিশিয়ে একত্রে খান। গোলমরিচের গুঁড়োতে রয়েছে পাইপারিন, যেটা এই আমাদের লিভারের মধ্যে যেই প্রক্রিয়ায় এই যে কারকিউমিনটাকে দেহ থেকে বার করে দেয়া হয়, যেটাকে বলা হয় ফেজ টু ডিটক্সিফিকেশন, দ্বিতীয় পর্যায়ের ডিটক্সিফিকেশন। তো সেই জিনিসটা ঘটানোর জন্য যে এনজাইমটা দায়ী, এই পাইপারিন করে কি সেই এনজাইমটাকে গিয়ে নষ্ট করে ফেলে। তো সেই এনজাইম নষ্ট হয়ে গেলে তখন সেই এনজাইম থেকে এনজাইমটা ঠিক মতন কাজ করতে পারে না, ফলে এই কারকিউমিন আমাদের দেহে দীর্ঘক্ষণ অবস্থান করে। কিন্তু সেই দীর্ঘক্ষণ অবস্থান করে লাভ কি যদি সেটা আমাদের দেহে আসলে আরও প্রো অক্সিডেন্ট হিসেবে ভূমিকা রাখে, অর্থাৎ দেহের অক্সিডেটিভ স্ট্রেস যেটা সেটাকে যদি বাড়িয়ে ফেলে তাহলে লাভ কি? তো এই পর্যন্ত দীর্ঘমেয়াদে হলুদ খেয়ে উপকার হয়েছে এমন কোনো গবেষণায় আসলে পাওয়া যায়নি। স্বল্প মেয়াদে কেউ কেউ দাবি করেছেন যে এর থেকে কিছু উপকার পাওয়া যায় এবং সেজন্যে ঔষধি হিসেবে স্বল্প সময়ের জন্যে এটাকে হয়তো ব্যবহার করা যেতে পারে, যদি তার আসলে যৌক্তিক বা নির্ভরযোগ্য প্রমাণ থাকে তাহলে স্বল্প মেয়াদে সেটাকে ব্যবহার করা যেতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এটাকে ব্যবহার করাটা আসলে বুদ্ধিমানের কাজ হবে না। তো রিচার্ড স্মিথ এবং লি কাপাস এই বিষয়গুলো নিয়ে আরও অনেক আলোচনা করছিলেন। এরপরে তিনি স্যাচুরেটেড ফ্যাট নিয়ে কথা বলেছেন, তারপরে কোলেস্ট্রল নিয়ে কথা বলেছেন এবং অলিভ অয়েল খাওয়া ভালো কি ভালো নয় সে সমস্ত বিষয়ে কথা বলেছেন। তা আমি আজকের ভিডিওতে আর সেগুলো নিয়ে আলোচনা করব না, কারণ ভিডিওটি এমনিতেই অনেকখানি লম্বা হয়ে গিয়েছে হয়তো। আপনারা যদি এই বিষয়গুলো সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে মূল ভিডিওটি দেখে নেবেন এবং এই তথ্যগুলো যেহেতু প্রফেসর এরিক ওয়েস্টম্যান কর্তৃক কি বলে যে খানিকটা অনুমোদিত, উনি যেহেতু এটাকে দেখে তারপরে কোনটা সঠিক কোনটা ভুল সেটা আমাদের বুঝিয়ে দিয়েছেন, সে কারণে আপনারা আরও নির্ভরতার সঙ্গে এই তথ্যগুলোকে সঠিক বলে বুঝতে পারবেন। বা যেইখানে প্রফেসর এরিক ওয়েস্টম্যান ওনাদের সঙ্গে একমত হননি, যেমন একটি বিষয়ে প্রফেসর এরিক ওয়েস্টম্যান সবসময় বলেন, আমরা আমার মুখে আপনারা শুনে থাকবেন যে আমরা ওই সয়াবিন তেল, সূর্যমুখী তেল, এই যে উদ্ভিজ্জ তেল, এগুলো খাওয়ার ক্ষেত্রে সবাইকে নিরুৎসাহিত করি, কারণ এগুলো আমাদের দেহে ইনফ্লামেশন বাড়ায়, এগুলো আমাদের দেহে বিভিন্ন রকমের ক্ষতি করে। কিন্তু প্রফেসর এরিক ওয়েস্টম্যান বলছেন যে এই বিষয়টি আসলে দীর্ঘমেয়াদী গবেষণায় ঠিক প্রমাণিত নয়, নির্ভরযোগ্যভাবে প্রমাণিত নয়। সুতরাং সেই দিকটা খেয়াল রেখে আমাদেরকে কি বলে যে ঠিক করতে হবে যে আমরা এটাকে নিয়ে কতটা নির্ভরতার সঙ্গে বা কতটা সত্য হিসেবে ধরব। যেহেতু তেল খাওয়ার পরিমাণ সাধারণত মানুষের খুব বেশি হয় না এমনিতেই, সে কারণে তিনি বলেন যে এটাতে যে প্রভাবটা পড়ে সেটা খুব বড় প্রভাব নয়। তো সেজন্যে উনি এটাকে খুব বেশি গুরুত্ব দিতে চান না। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনা। আশা করি এর থেকে আপনারা খানিকটা উপকৃত হয়ে থাকবেন। যদি তাই হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আমার ভিডিওটিকে শেয়ার করবেন, আর ভবিষ্যতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে সেই আশা রেখে আজকে এইখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।